সম্মানিত হাজিরিন, দেশের ভিতরে থাকার পরেও যারা দেশকে ভালোবাসে না, দেশের বিরুদ্ধে উল্টা পাল্টা কথা বলে, রাষ্ট্রের আইন হলো তাদের নাম হলো রাষ্ট্রদ্রোহী। তাদের নাম কি? সবাই কথা বলেন। আমি দেশের খবর খুব কম জানি, কিন্তু যতটুকু জানি ততটুকু বলছি। যারা এই দেশের কথা মানে না, যারা এই দেশের কথা অনুযায়ী, দেশের আইন অনুযায়ী চলে না, চলবে না, তাদেরকে অবশ্যই বলা হবে রাষ্ট্রদ্রোহী। কি বলা হবে? রাষ্ট্রদ্রোহী। সামান্যতম এই দুনিয়ার ক্ষমতায় এসে আমরা যদি ওই আল্লাহর আইন ভুলে যে সমাজে এই রাষ্ট্রের কথা না মেনে যদি রাষ্ট্রদ্রোহী হয়ে যায়, তাহলে সুমহান যে মহান মালিক তাবারকাল্লাযী বিয়াদিল মুলক, যার হাতে ক্ষমতা, আসমান জমিনের সব কিছু মালিক তার হাতে, তিনার ক্ষমতা ভুলে যে তিনার কথা না মানলে তিনিও হয়ে যায় আল্লাহদ্রোহী। যদি রাষ্ট্রের কথা না মেনে রাষ্ট্রদ্রোহী হতে হয়, তাহলে সুমহান আরশের মালিক আল্লাহর কথা না মানলে সে ব্যক্তি হয়ে যায় আল্লাহদ্রোহী। কি হয়ে যায়? সামান্যতম এই ছোট্ট শ্যাবল বাংলাদেশটা মানচিত্রে লেখার জায়গা নাই, এই দেশের ভিতরে থেকে রাষ্ট্রদ্রোহীদের যদি বিচার করা হয়, তাহলে এই সুমহান আকাশের জমিনের মালিক, তামাম পৃথিবীর মালিক যিনি, সেই আল্লাহর আইন না মেনে যারা আল্লাহদ্রোহী হয় তাদেরকেও বিচার করা দরকার আছে না নাই? হ্যাঁ, কি করবেন? বিচার তো আল্লাহ কোরআনে দিয়েই দিয়েছে, দেয়নি? সূরা রহমান খোলেন, খোলেন আয়াত। আল্লাহ তাআলা বলছে, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ তাআলা বলছে, মানুষ এবং জিন আমার জমিনে বসবাস করার পরেও যদি আমার আইন মানতে ভালো না লাগে, নামাজ পড়তে যদি ভালো না লাগে, রোজা থাকতে যদি ভালো না লাগে, দান সাদকা করতে যদি ভালো না লাগে, সমাজে ভালো ব্যবহার করতে যদি ভালো না লাগে, আমার আলেম ওলামাদেরকে দেখতে যদি ভালো না লাগে, তথা কোরআনের আইন যে বাংলাদেশে চালু হোক এটা দেখতে যদি তোমাদের ভালো না লাগে, তাহলে আমার সুন্দর আসমানের নিচে থেকে, আমার জমিনের উপর থেকে তোমরা বের হয়ে চলে যাও। তোমরা তো আল্লাহদ্রোহী, আমার কথা মানো না, হুকুম মানো না, আল্লাহ বিচার করেছে, ফাইসালা করে দিয়েছে, এখান থেকে বের হয়ে চলে যাও। কোথায় যাবেন? জায়গা আছে? দুবাই চলে যান, দুবাই সরকার আপনাকে রাখবে। কার জায়গা ওটা?
সম্মানিত হাজিরিন, এজন্য যদি এই সমাজে, এই দুনিয়ায়, আসমানের নিচে জমিনের উপরে বৈধভাবে থাকতে হয়, খাস করে বলছি, পরিষ্কার করে বলছি, একজনের জমি, সেখানে যদি আপনি যান, সে বলে আপনি যাইতে দেবো না, সে বলে আমি যাইতে দেবো না। এখন সে আপনি বৈধভাবে অবৈধভাবে গেলেন, সে বলবে আমার জমিতে যেন আসবি না, সে আসতে দেবে না, আপনি গেলেন, অবৈধ হয়ে যাবে। সুতরাং আল্লাহ বলেছেন আমার হুকুম মানবা জমিনে থাকবা, আমার হুকুম মানবা না জমিন থেকে চলে যাবা, তাহলে এটা হলো অবৈধ। তাহলে অবৈধভাবে সমাজে অনেক মানুষ কিন্তু এখনও বসবাস করছে, নামাজ পড়ছে না, রোজা থাকছে না। ভালো মানুষ বিড়ি খেতে খেতে রাস্তা করলে নামাজের টাইম পার করে মানুষ, আবার বলে জান্নাতে যাব। হ্যাঁ, জান্নাত বসে রয়েছে আল্লাহ নিয়ে, এসো এসো জান্নাতে দেবো। কত বুজুর্গ মানুষ আছে সমাজে, দেখছেন না? ভালো মানুষ, কিছু দেয়নি আল্লাহ, কোনো রোগ দেয়নি আল্লাহর রহমত, নামাজ পড়ে না, প্যারালাইসিস হয়ে যদি আল্লাহ বিছানায় ফেলে রাখে, আর সপ্তাহে সপ্তাহে যদি 3000 টাকা করে ওষুধ খেতে হয়, তাহলে তোমার আর ওই রাস্তায় দাঁড়িয়ে বিড়ি খাওয়ার কথা মনে থাকতো না। থাকতো বলেন? কত মানুষ হাসপাতালে দেখেন মৃত্যুর শয্যায় বসে রয়েছে, শুয়ে রয়েছে, বেডের ভিতরে শুয়ে রয়েছে, আইসিইউর ভিতরে শুয়ে আছে, দিন মনে হয় 15,000 টাকা 20,000 টাকা বেড ভাড়া যায়, রুম ভাড়া যায়, আর ডাক্তার খরচও থাকলে। তেমন যদি ব্যয় হতো, ওই রাস্তার কোলে বসে বসে বন্ধুদের সাথে আড্ডা মারার কথা মনে থাকতো না। সম্মানিত হাজিরিন, সুতরাং বৈধভাবে যদি আসমানের নিচে জমিনের উপরে থাকতে চান, মূল কথা হলো আল্লাহর আইন না মেনে এই সমাজে থাকা যাবে না। হয়তো আমরা কিছু বলবো না, সমাজ কিছু বলবে না, রাষ্ট্র কিছু বলবে না, কিন্তু আল্লাহ বলে দিয়েছে থাকতে পারবা না, তারপরেও গাদ্দারি করে থাকছেন, আপনি অবৈধভাবে থাকছেন। বুঝতে পেরেছেন? সাফ কথা, আপনি অবৈধভাবে থাকছেন। এখন কোন হুজুরের কাছে যান যে শুনে আসবেন, তারপরে আমার বলবেন। এটা হলো সাফ কথা। এখন বলবেন আমার বিশ্বাস হচ্ছে না, বড় আলেমকে ডাকবেন, ডেকে শুনবেন, তারপরে আমার ভুল ধরার জন্য এখানে আসবেন।